আজকে আমি আপনাদের অসাধারণ একটি কাজ শিখাবো। সেই কাজটি হচ্ছে যে আপনার মোবাইলের যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা প্রত্যেক মিনিটে মিনিটে পরিবর্তন হয়ে যাবে। প্রত্যেক মিনিটে মিনিটে নতুন করে পাসওয়ার্ড সেট করতে হবে। দেখা গেল একজনের সামনে আপনি আপনার মোবাইলটি লক খুললেন, কিন্তু সেই পাসওয়ার্ডটি জেনে গেল, তারপর সে কিন্তু মোবাইলটা লগ ইন করতে পারবে না। প্রত্যেক মিনিটে মিনিটে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনি জানবেন যে কিভাবে খুলবেন। তো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। স্ক্রিনটি লক্ষ্য করুন। কারেক্ট টাইমে পাসওয়ার্ডটি সেট করার জন্য আপনাদের ফোনের যে পাসওয়ার্ডগুলো আছে সবগুলো পাসওয়ার্ড আগে অফ করে নেবেন, তাহলে আপনার মোবাইলে জয়টা বাজবে ঠিক তয়টার সময় আপনারা পাসওয়ার্ড ওপেন করতে পারবেন। দেখা গেল এখন আমার ফোনে চারটা উনষাট বাজে, তো আমার যদি ফোনটা এখন লক হয়ে যায় আমি চারটা উনষাট লিখে দেবো, জিরো ফোর ফাইভ নাইন দিলেই আমার লকটি খুলে যাবে। যখন কারেক্ট চারটা বাজবে তখন ফোর দিয়ে জিরো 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 দিলেই আমার পাসওয়ার্ডটি খুলে যাবে। তো এভাবে লক সেট করবো। হ্যাঁ, এখন এই লকটি সেট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, কাজটি হচ্ছে যে আমাকে আমাদের ফোনের যে প্লে স্টোর আছে আমরা সেই প্লে স্টোরে যাইতে হবে। আমরা সেই প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখবো কারেক্ট টাইম পাসওয়ার্ড, টাইম এটা লিখে সার্চ করব। সার্চ করার পর এখানে যে অ্যাপসটি আসছে, কাঙ্ক্ষিত অ্যাপসটি স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড, আপনারা এই যে লোগোটি দেখে নেবেন। এই লোগোটি আমি ভালো করে আপনাদের দেখাই। এই লোগোটি হচ্ছে ওই পাসওয়ার্ড, ঠিক আছে? আপনারা লোগোটি দেখে পাসওয়ার্ডটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করতেছি। পাসওয়ার্ডটি ইনস্টল হয়ে গেলে পাসওয়ার্ডটিকে আমরা ওপেন করব। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখানে যাবে পারমিশন, গ্রান্টেড পারমিশন। তো এই গ্রান্টেড পারমিশনে ক্লিক করে দেবো। তো আমি পারমিশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। ডিসপ্লের উপরে ওঠার জন্য আমার অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। তো এখানে আমাদেরকে খুঁজে নিতে হবে কোথায় সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। আমি স্ক্রল করতেছি অ্যাপসটিকে দেখানোর জন্য। তো এই অ্যাপসটি হচ্ছে স্ক্রিন লক অ্যাপস। এই অ্যাপসটি আমরা অ্যালাউ করে দেবো। এই অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর আবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখানে আবার গ্রান্ট পারমিশন এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর অ্যালাউ করে দেবো। তো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এনাবেল লক, এনাবেল লক লেখা আছে, এটাতে আমরা ক্লিক করে দেবো। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে? আমরা অ্যাডটিকে ক্লোজ করে দেবো। তো আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পারতেছেন হোয়ার ওয়্যার you born, এখানে একটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের অ্যান্সার এখানে দিতে হবে। তো এখানে প্রশ্নটি তেমন কিছু না, এখানে আপনার নাম, মানে প্রশ্নের জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটা এখানে দেবো। এখানে লিখছে যে হোয়াটস your suppose name, মানে যে কোনো একটা নাম, মানে আমার নাম দেবো বা যে কোনো কিছু নাম দিতে পারেন। তো আমি এটা ক্লিক করে দেবো, হোয়াটস your suppose নেমে ক্লিক করে দেওয়ার পর এটার অ্যান্সার দিয়ে দেবো। তো আমার নাম হচ্ছে হাসান, আমি হাসান দিলাম। হাসান দিয়ে এখানে সেভ করে দেবো। তো এই হাসান দিয়ে সেভ করার অর্থটা কি জানেন? এখানে হচ্ছে কি আপনি যে টাইম পাসওয়ার্ডটি সেভ করতেছেন, মাঝে মাঝে যদি ওই ওই টাইম অনুযায়ী পাসওয়ার্ডটি না খোলে তাহলে আপনারা কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে, মানে এই নামটা দিয়ে, আপনি যে নামটা এখানে দিবেন, অ্যান্সার দিবেন, সেই অ্যান্সারটা দিয়েই ওখানে লগ ইন করতে পারবেন। তো আমি সেভ করলাম। তো এটা সেভ করে নিলাম। নেওয়ার পর দেখতে পারতেছেন যে এখানে পাসওয়ার্ডটি এনাবেল হয়ে গেছে। আর এখানে সিকিউরিটি টাইপ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি কোনটা করবেন, কারেক্ট টাইমই করবেন। কারেক্ট টাইম মানে আপনার ফোনে জয়টা বাজবে ঠিক তয়টাই হচ্ছে আপনার পিন।
আর pin plus correct time, pin plus hour, pin plus minute, আপনি এখানে আপনার পছন্দ মতো এই অপশনগুলো সেট করে নিতে পারেন। তো আমি কারেক্ট টাইমে আমার পাসওয়ার্ডটি সেভ করে নিলাম। আমার ফোনে জয়টা বাজবে ঠিক ওই সময়ে আমি যদি পাসওয়ার্ড দিই তাহলে ওটা দিয়ে আমার লগ ইন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের ফোনের ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনার যে লক লাগবে লকের ওয়ালপেপারটা এখানে চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই যে লকটা কিভাবে লাগে। হ্যাঁ, আমি কারেক্ট টাইমে করে দিয়েছি।
তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি আরেকটা মোবাইলের স্ক্রিন অন করেছি। তো আমি দেখেন এখানে ক্লিক করতেছি। তো আমি এখন আপনাদেরকে দেখাই, এখন আমার মোবাইলে বাজে পাঁচটা পাঁচ। তো আমি আমার এখন লকটা খুলবো, আমার মোবাইলের লকটি আমি খুলবো এখন। তো এখন আমার মোবাইলে বাজে পাঁচটা পাঁচ। তো আমি এখানে লিখবো পাঁচটা পাঁচ, জিরো ফাইভ জিরো ফাইভ। দেখেন লকটি খুলে গেল। তো আমি কিছুক্ষণ পর আবার খুলবো। এখন আমার মোবাইলে বাজে পাঁচটা ছয়। তো আমি এখন আবার খুলতেছি, দেখেন জিরো ফাইভ জিরো সিক্স, দেখেন লকটি খুলতেছে। আর যদি এভাবে লকটি না খুলে তাহলে আমি কীভাবে লকটি খুলবো? এই ক্লিক করবো, ক্লিক করবো, এই যে ফরগেট পাসওয়ার্ড কর্নারে লেখা আছে, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি যে নামটি ওখানে দিলাম, প্রশ্নের অ্যান্সারটা দিলাম, সেই অ্যান্সারটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি লিখতেছি হাসান আলী, হাসান লিখে দিলাম, ওপেন লক। তো দেখেন লকটি খুলতেছে। তো এভাবেই আপনারা কাজটি করতে পারবেন। যদি পাঁচটা ছয় বাজে তাহলে এখানে পাঁচের সামনে শূন্য বসিয়ে দিবেন, যদি একটা ছয় বাজে একের সামনে শূন্য বসিয়ে দিবেন। এভাবে চারটা পিন সেট করে নেবেন।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।